বাঁধবো তোমার সাথে আমি আমার।
Flashback.
আজকের দিনটা এত বেশি স্পেশাল যেটা নিয়ে আমি কথা না কয়ে পারতাছি না। তো অধীর আগ্রহে অপেক্ষা করানোর পরে ফাইনালি বারোটা বছরের অবসান ঘইটেই গেল গা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হইব, তো আশা করি শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। আর আজকের ভিডিও কেটা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। আপনার লগে যেই মানুষটার ব্যাপারে কথা কমু, ওগো ভালোবাসার ডেফিনেশন যদি আপনি শোনেন তাহলে আপনি নিজেও ইন্সপায়ার্ড হইতে বাধ্য। হাজার চড়া উতরা পরেও কেমনে দুইজন দুইজনের পাশে থাইকা যাওয়ান লাগে এটা ওগো দেখে শিখা উচিত। আপনাদের লগে যার কথা কইতেছিলাম এটা হইলো গা আমার কুটু। তো যাই হোক, আমি অনেক বেশি এক্সাইটেড আছিলাম, তাড়াতাড়ি করে রেডি হইতেছিলাম। আর ওগো বিয়ার থিমটা ছিল একটু সাদা, এর লেগে আমি ডিজায়ার পেজের একটা সাদা শাড়ি পইরা লাই। তো যাই হোক গা, বিয়া যেহেতু শুনছেন তাহলে কইতে পারেন যে কার বিয়া। তো অনেকেই ব্লগ আগিয়ে দেখে লাইছেন, তারপর আমি বলি এইটা হইলো গা আমার কুটুর বিয়া। আমার জিজ্ঞেস করেন যে কুটুর লগে আমার সম্পর্ক আসলে কি। কুটু কাইন্ড অফ আমার বোনের থেকেও বেশি, ওরে আমি আমার নিজের ছোট বোনের মতন যত্ন করি, যেহেতু আমার কোনো আপন বোন নাই। আর আমার চড়াও উতরাও সবকিছুর মধ্যে আমি এই কুটুরে পাইছি। এই ছোট মোটো কুটুরি ওই দিন বিয়া আসিল, যেই বিয়া অ্যাটেন্ড করতে আমি গেছিলাম। অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিলাম গা, তার পিছনেও একটা রিজন আছে, একটু ওয়েট।
হ্যালো বন্ধুরা, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হতে চলেছে এবং এর সাথে সাথে ইনকাম করার একটি বড় সুযোগ বেরিয়ে এসেছে। এখনকার ম্যাচগুলিতে খুব সহজেই বুদ্ধি লাগিয়ে গেম খেলে টাকা ইনকাম করা যায়। এছাড়াও এখানে রয়েছে আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং সেই ম্যাচ অনুমান করতে পারবেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম রান করবে, কে উইকেট বেশি পাবে, কে বেশি ক্যাচ ধরবে এবং আর কোন টিম এক্সট্রা বেশি বল করবে। এবং আপনার অনুমান যদি সঠিক হয় তাহলে আপনি আটশো টাকা ফ্রি বেট করতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম যেগুলো খেলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড নিশা সেভেন ব্যবহার করলে প্রথমবার ডিপোজিটে চব্বিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আপনি সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি twenty four seven customer support পাবেন। তাহলে দেরি কিসের, গুগলে যান এবং এখনই টাইপ করুন ওয়ান এক্স এবং রেজিস্টারের সময় ফার্স্ট কমেন্টে দেয়া আমার প্রোমো কোড ব্যবহার করুন। আপনার ফেভারিট টিমকে সাপোর্ট করুন আর ক্যাশ প্রাইজ জিতুন।
আপনাগুলো কমু তো আমি তাড়াহুড়া করে গেছিলাম গা, যাইয়া দেখি কুটু রেডি হইয়া বাইকে বয়ার লাগে প্রস্তুত জামাইয়ের বাইকে। আর যেহেতু ওগো সম্পর্কটা বারো বছরের উপরে, ওরা দুইজন দুজনটা অনেক ভালো করে চিনে, সম্পর্কে চড়াও উতরাও থাকে না বলেন, তারপরও কয়জন পারে জয় করতে। আল্লাহ তাআলা সবার নসিবে সবকিছু রাহে না, তারপরও আলহামদুলিল্লাহ ও যে এই পর্যায়ে আইতে পারছে আমি এইটা ভাইবে অনেক বেশি খুশি। মেন জিনিসটা কি জানেন, দুইজন মানুষের মনের মিল। দুইজন মানুষের মনের মিল থাকলে পুরো পৃথিবী জয় করণ যায়।
অনেক ইমোশনাল কথাবার্তা কইতাছি। তো কুটুর যেদিন বিয়ে আসছিল খুব স্নিগ্ধ টাইপের একটা শাড়ি পরছিল, যেটা কিনা সাদার ভিতরে আসছিল, আর আমগো সবাই রে ও সাদা পরাইছে। চোখের সামনে অতি বউ সেজে বয়ে রইছে, আমার শরমও করতেছিল, আমি ইমোশনাল হইতাছিলাম, কিন্তু ওর ভিতরে কোনো ধরনের ফিলই নাই। ভাই বউ মানুষ বলে এইরকম হয়। আমার কুটুটা দেখতে একবার ছোট হইলেও ও যে এত ম্যাচিউর সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। ওর মাথায় ঘুরতেছিল অন্য কিছু। তখন যখন কবুল হননের লেগে আইছে, তো ও আগে থেকে নিয়ত করে রাখছিল যে খেজুর হইব আর দেনমোহর, আর ওই জায়গায় কাজী পঞ্চাশ হাজার টাকার কথা কইতাছিল। তো এর জন্য ও অনেক বেশি ডিস্টার্ব হয়ে গেছিল, যার কারণে হাসি আর কান্না কোনোটাই শো করাইতেছিল না। ওর কথা হইলো আমি কইছি আমার দেনমোহর একটা খেজুর হইব, তার মানে একটা খেজুরই হইব। তো এইটা ওরা জামাই বউরা আগেই প্ল্যান করে রাখছিল, যেটা কিনা আমি জানতে পারছি পরে। বাট ও কইছিল বিয়েটা যত বেশি সুন্নতি রাখা যায়, যত বেশি কম খরচ করন যায়, কারণে ও বিয়াটা মসজিদে যাইয়া করে, মানে মাদ্রাসায়। পরে ওর বররে ফোন দেয়, শাহ আলমরে ফোন দিয়া পরে কাবিন নামার সবকিছু ঠিক হয়। ফাইনালি একটা খেজুরের বিনিময়ে আমার কুটুর বিয়া সম্পূর্ণ হয় আলহামদুলিল্লাহ। আমি লিটারেলি মানে না পারতেছিলাম কানতে। অনেকে আমার কমেন্টে কইছেন, মানে স্বপ্নের ভিডিওতে কমেন্টে কইছেন আমি মনে হয় আমার পাস্ট চিন্তা করে কান্নাকাটি করতেছিলাম। পাস্ট চিন্তা করে কান্নাকাটি করার মতন কিছু নাই। আমি স্বপ্নারে আমার ছোট বোনের মতন মানি, ছোট বোনের মতনই লাগে ও আমার থেকে দূরে থাকে। তারপর আমার কাছে লাগতেছিল যে আমার বোনটার আমি বিয়ে দিয়ে লাইছে, ও এখন পরের বাড়ি যাইবো। তো কথা এইটা চিন্তা করে এটা মনে আইয়া আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি না। কিন্তু আমার বোন ও তো ড্যাং ড্যাঙায় বিয়া করার লাগে লাফাইতেছে। এখানে কইতেছিলাম তুই কি একটু শরম পাইতে পারস না? পরে কয় আমার তো শরম করে, কিন্তু আমি শরম এক্সপ্রেশন দিয়ে বুঝাইতে পারি না, এটা কোনো আলাপ। হেন গঙ্গা মেঘনা যমুনা সব এক করে লাইছে, আমার চোখের পানি দেওয়ার মেকআপ বাইয়া আইয়া গইল্লা সব একবার নিচে পড়া যাইতেছে গা। তো যাই হোক গা, অনেক কান্নাকাটি হয়েছে। তারপর আমি থেকে থেকে একটু পরে পরে ইমোশনাল হয়ে গেছে, ভাই আমি অনেক ইমোশনাল ফুল। তো যাই হোক আলহামদুলিল্লাহ বিয়া শাদী সম্পূর্ণ হওয়ার পরে আমরা সবাই খেজুর খাওয়ার লাগে খাড় রয়েছি, কারণ যেহেতু বিয়ার সবকিছু মানে খেজুর, তো খেজুর তো অবশ্যই খাইতে হবে।
তবে।
স্বপ্নার লাগা মন থেকে দোয়া করি, আমি চাই ও সারা জীবন হ্যাপি থাকুক। এই যে ফাইনালি উনি লজ্জাবতী যে কিনা তার এক্সপ্রেশন থেকে বাইরে আইয়া কান্নাকাটি শুরু করছে। তাহলে আমরা শুধুমাত্র বাইরে থেকে দেখতে পারি, ওর মনের ভিতরে কি হইতেছিল এটা কেউ বুঝতে পারে না। বারোটা বছর বুঝেন, অনেকে কইতে পারেন যে এত পিচ্ছিকাল থেকে প্রেম ভালোবাসা ছিল, ছোটবেলাতে একলগে বড় হইছে, আস্তে আস্তে যখন বুঝতে শিখলো ভালোবাসা কি, তখন থেকে ওরা প্রেমের সম্পর্কে। তো সব মিলাইয়া ও এই বারো বছরের সম্পর্ক। আশা করি আপনাদের আমি একটু হইলেও ক্লিয়ার করতে পারছি। তো যাই হোক গা, আমরা এই জায়গায় খেজুর খাওয়া খাই করতেছিলাম, আর এই জায়গায় মানহাও ছিল যে ও কিছু বিষয় নিয়ে স্যাড ছিল, আমি ওর ফেস দেখলে বুঝতে পারি আসলে কিছু কিছু জিনিস না কওয়া লাগে না, চোখ অনেক কিছু কয়া দেয়। তো এরপরে মিষ্টি বিতরণ শুরু হইলো। আল্লাহ পৃথিবীর সমস্ত সুখ আমার কুটুরে দেখ, ও অনেক ভালো থাকুক, ওর দাম্পত্য জীবন অনেক সুখের যাক, আল্লাহ বরকত দেখ, বেশি কিছু আমার আর চাওয়া নাই। তো যাই হোক এগো সবার দুষ্টুমি খুনসুটি দেখতেছিলাম, আমার অনেক ভালো লাগতেছিল। আর আমি একটু পর পর খালি স্বপ্নের দিকে তাকাইছিলাম। তো মায়েরা কইতেছিল যাই হোক হইছে, আমি বিয়ার সাথে আমি করতাম না, আরো পরে করবো, থাকতে থাকুক যেমনি আছে হেমনে হেই মাই আজকে বিয়া করে লাইছে, ডাং ডাং করে নিজের বিয়ার মিষ্টি নিজেই খাইতেছে। আর মানহা একটু বেশি ইমোশনাল হয়ে গেছিল গা, তো যাই হোক গা, স্বপ্না ওরে একটু বুকে জড়াই নিল। আর আমি তো মিষ্টি খাইতেছি ভাই, এই একটা মিষ্টি খাইতে যে আমার কতক্ষণ লাগছে বলার বাহিরে। তো আমার আফসোস একটা জিনিসেরই, সুন্নতি বিয়া হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু জামাইয়ের জুতা চুরি করা হইলো না, এটা কোনো কথা হইতে পারে? আমি বড় বোন তো কি তো রেওয়াজি, নিয়ম তো নিয়মই, তাই না? প্রত্যেকটা বিয়ার মধ্যে জামাইয়ের জুতা চুরি হইব এটাই নেসেসারি, বাট এই জায়গায় কিছু হইলো না, মসজিদের মধ্যে জুতা চুরি করবোই কেন আসলে? কেন জানি মনে পড়লো, এর লেগে ব্লগের ভিতরে অ্যাড করে দিলাম। তো যাই হোক গা, এই ছিল আর কি কুটুর বিয়ার কিছু আর সুন্দর কিছু মুহূর্ত। আর এই জায়গায় বউয়ের মা করতেছে কান্না, আসলে এটাই তো নেসেসারি, তাই না? মায়া বিয়া দিয়া লাইছে। তো ভালো থাকেন সবাই, তারপর অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।